সকাল সকাল ব্যাগ কাঁধে ভিক্টোরিয়া কলেজের পথে রওনা দিলাম। মাথায় চিন্তা, আজ স্যার যদি ক্লাসে হাজিরা না দেন ডাইরেক্ট ব্যর্থ। তাই ফোনে হেডফোন দিয়ে হালকা গান শুনছি, মেজাজ একদম কুল। রূপগঞ্জ রোডের বাইপাস যে কলেজের যে গলিটা, সেই গলি দিয়ে যাচ্ছিলাম। সামনে রাস্তাটা একদম ফাঁকা ছিল, বিশ্বাস করেন সামনে একদমই ফাঁকা। হঠাৎ চোখে পড়লো 20 থেকে 30টা কুকুর এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন কোনো চেকপোস্ট বসিয়েছে। মনে হচ্ছিল CIA আর FBI মিলে অপারেশন চালাচ্ছে, শুধু আমি সাসপেক্ট। একটা কুকুর সামনে এসে দাঁড়িয়ে সরাসরি চোখে চোখ রাখলো। আমি এক পা থামালাম। সে গম্ভীর ভঙ্গিতে বলল না, কিন্তু তার চোখে লেখা ছিল, স্টপ রাইট there human, কোথায় যাচ্ছিস? <laughs> আমি কাপা গলায় বললাম, ভাই কলেজে যাচ্ছি। সে একবার গড়গড় করে উঠল, যেন বলছে কলেজে আইডি কার্ড দেখাও আগে। আমি ব্যাগটা সামনে ধরলাম, যেন বলছি ভাই এটা আমার ব্যাগ, বই আছে, বোমা না ভাই। কিন্তু ওর মুখ দেখে মনে হচ্ছিল ভাবছে সাসপিসিয়াস মুভ। ওইদিকে বাকি কুকুরগুলো ব্যাকআপ দিচ্ছে। একজন একপাশে ঘুরে গিয়ে এমনভাবে ঘেউ ঘেউ করলো যেন ওয়ালকি টলকিতে রিপোর্ট দিচ্ছে, target found, repeat, target found. আমি ভাবলাম ভাই এখন যদি পালাই ওরা এমন দৌড় দেবে যেন উসাইন বোল্টও হার মানবে। তাই প্ল্যান করলাম স্লো মোশনে এগোবো। এক পা দুই পা, মনে মনে দোয়া, হে আল্লাহ যদি এবার বাঁচি কাল থেকে আমি আর হাফ প্যান্ট পরে বের হব না। ঠিক তখনই প্রধান কমান্ডার, সবচেয়ে বড় কালো কুকুরটা এক পা সামনে এসে দাঁড়ালো। তার চাহনি দেখে মনে হচ্ছিল সে কোনো সিনেমার ভিলেন। আমি ভাবলাম brother please let me go. সে তাকিয়ে রইল যেন বলছে okay, but next time bring biscuits, got it. আমি আস্তে আস্তে পাশ দিয়ে গেলাম। পেছনে তাকাতেই দেখি ওরা সবাই একসাথে বসে আছে এমন ভঙ্গিতে যেন মিটিং করছে, নেক্সট টাইম ওই ছেলেটার টিফিন চেক করতে হবে। কলেজে পৌঁছে বন্ধুরা জিজ্ঞেস করলো, ভাই সেনাবাহিনী চেকপোস্টে আটকে ছিলাম। সবাই বলে উঠলো, কোন সেনাবাহিনী? আমি বললাম নড়াইল ডগ ফোর্স ভাই, ওদের পারমিশন ছাড়া কলেজে যাওয়ার মানে সুইসাইড মিশন। এখন থেকে ওদের নাম দিয়েছি NDF, অর্থাৎ নড়াইল ডগ ফোর্স।